এখন বাংলাদেশের মানুষের দাবি উঠছে কিছু কিছু উপদেষ্টার পদত্যাগ করা উচিত তখন আপনারা নতুন করে সামনে নিয়ে আসলেন ডক্টর ইনুস পদত্যাগ করছে অর্থ হচ্ছে আপনারা একটা ইস্যু আর একটা ইস্যু থেকে ধামা চাপা দিয়ে রাখতে চান এটা রাজনৈতিক দেউলিয়াত্মের প্রমাণ আপনারা এভাবে করে রাজনীতিতে সফল হতে পারবেন না সফল হতে হলে আদর্শের পরিবর্তন করেন সফল হতে হলে সত্যিকার জিনিসগুলো জাতির কাছে প্রচার করুন মিথ্যা বানোয়ার বিভ্রান্ত ছড়িয়ে জনগণের কাছে ভালোবাসা পাবেন না অতএব প্রিয় দেশবাসী আমরা বিশ্বাস রাখি ডক্টর মোহাম্মদ ইনুস পদত্যাগ করবেন না তাকে আমাদের রাখতে হবে আর তিনি রাগ হলেও রাখতে হবে খুশি থাকলেও রাখতে হবে পদত্যাগ করতে চাইলেও রাখতে হবে না করতে চাইলেও রাখতে হবে ইনুস সাহেবের বিকল্প আমাদের হাতে আর কোনো পথ নেই এবং তাকে দিয়েই নির্বাচন পর্যন্ত ওয়েট করতে হবে তবে ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের প্রতি আমার অনুরোধ আপনার এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করুন যাদেরকে নিয়ে বিতর্ক আছে বাদ দিয়ে দেন অথবা তাদেরকে ডেকে নিয়ে বলেন যদি কোনো পদত্যাগ করো আসসালামু আসসালাম সুপ্রিয় দর্শক প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস পদত্যাগ করছেন না আলহামদুলিল্লাহ পদত্যাগ হতে পারেন আসিফ নজরুল ও মাহফুজ আলম কারণ এই দুইটা উপদেষ্টা খুবই বিতর্কিত হয়েছে বিশেষ করে বেশি বিতর্কিত হয়েছে মাহফুজ আলম কারণ সে শপথ ভঙ্গ করেছে আপনারা জানেন যে মাহফুজ আলমকে বাদ দিয়ে জাতীয় ঐক্য করছে ইসলামী ছাত্র শিবির সেই ভিডিওটা আপনারা দেখেছেন তো এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইহনুস যদি পদত্যাগ করে তাহলে বাংলাদেশের হাল ধরার মতো আর কেউ থাকবে না হ্যাঁ হবে তবে যদি বিপ্লবী সরকার গঠন করা হয় তাহলে হবে যেটা মাসুক ভাই বলেছে সেই ভিডিওটাও আপনাদের দেখাইছি তো প্রিয় দর্শক এই সবগুলো বিষয় নিয়ে জরুরি একটা ভিডিও বার্তা দিয়েছেন আমাদের বড়ো ভাই ডক্টর ফয়জুল হক সেই ভিডিওটা আপনাদের দেখাবো ডক্টর মোহাম্মদ ইহনুসকে আমাদের কেন প্রয়োজন নির্বাচন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইনুস যদি না থাকে তাহলে এই মৃতপ্রায় এই দেশকে হাল ধরার মতো কে আছে আপনারাই বলেন আবার যেমন তেমন নির্বাচন বা সংস্কার যদি না করে এই মুহূর্তে যদি ডক্টর মোহাম্মদ ইনু চলে যায় তাহলে এই দেশ শেষ হয়ে যাবে তো তিনি অনেক ভেবে আবার বলেছেন যে পদত্যাগ এই মুহূর্তে করতেছিনে না আমি বল থাকবো তো প্রিয় দর্শক বেশি ধৈর্য করবো না এই বিষয় নিয়ে যে গুরুত্বপূর্ণ একটা ভিডিও বার্তা দিয়েছেন ডক্টর ফয়জুল হক ভাই চলুন সেই ভিডিওটা এখন দেখে আসি। এই যাত্রায় ডক্টর মোহাম্মদ ইনুস বিদায় নিবেন না তিনি হয়তো থেকে যাবেন তার দায়িত্বে কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুসকে এখন ব্যবহার করে এক দলকে থাকতে হচ্ছে ক্ষমতায়। বাংলাদেশে একটা সময় বাংলাদেশের সমগ্র জনগণের কাছে বিশ্বস্ত হাতিয়ার ছিল উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ। আমরা তাদেরকে নিদ্ধিদায় সমর্থন করেছি, ভালোবেসেছি এখনো যে কোনো মূল্যে আমরা তাদের কল্যাণ কামনা করি সব সময় তাদের সমর্থন জুগিয়ে গিয়েছি কিন্তু সাম্প্রতিক সময়ে এই উপদেষ্টা মণ্ডলীর মধ্যে ডক্টর মোহাম্মদ ইনুস কি বাংলাদেশের মানুষ করে গ্রহণ করে ভালোবাসে তার পাশাপাশি আরো বেশ কিছু উপদেষ্টা হয়তো রয়েছেন যারা কাজ করে যাচ্ছেন বাংলাদেশের জনগণের জন্য আগামীর সুন্দর একটি গণতন্ত্র উপহার দেওয়ার জন্য কিন্তু বিতর্কিত কয়েকজন সিন্ডিকেট মেম্বার রয়েছেন যারা মূলত ডক্টর মোহাম্মদ ইনুস ব্যবহার করে তার ইমেজকে ব্যবহার করে ওনাদের হারানো ইমেজকে উদ্ধার করতে চায় যেমন আপনারা জানেন যে বাংলাদেশে এই মুহূর্তে কয়েকজন উপদেষ্টাদের ব্যাপারে ইতিমধ্যেই বক্তব্য এসেছে পরামর্শ এসেছে জনগণের পক্ষ থেকে দাবি তোলা হচ্ছে যে তারা জুলাই বিপ্লবের সাথে গাদ্দারি করছে তাদের পদত্যাগ করা উচিত কিন্তু যখন তাদের পদত্যাগ করা উচিত বলে আমরা শুনতে পাচ্ছি তখন তাদের পদতাকের বিষয়টা সামনে না এসে পদতাকের বিষয়টা আসলো ডক্টর মোহাম্মদ ইউনূস মানে এক ঢিলে দুই পাখি মারার একটি স্বপ্ন বাস্তবায়ন করতে গেলেন এই জায়গায় অবস্থানরত সেই সিন্ডিকেটের সদস্যরা কি কৌশলটা করেছেন যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস রয়েছেন অত্যন্ত জনপ্রিয় তিনি সকলের কাছে গ্রহণযোগ্য একজন ব্যক্তি তার বিদায়টা বাংলাদেশের জনগণ কেউ কোন জায়গায় কামনা করে না সে কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন এই শব্দচয়নটার মধ্য দিয়ে বাকি যারা সিন্ডিকেট আছেন তার তার তাদের তাদের ফেলতে চায়। আর আলোচনা সামনে না আসুক ইনুস বলয়ের মধ্যেই আপনি সারা দিন রাত চব্বিশ ঘন্টা দেশ বিদেশ আন্তর্জাতিক মহল ব্যস্ত থাকুক আর ওই দুষ্টলোক গুলা আবারও এই সুযোগে পার পেয়ে যাক আর তাই হচ্ছে তাই হচ্ছে এবং হতিই থাকবে বলে মনে হচ্ছে আপনারা জানেন বাংলাদেশের আমরা ঐক্যের জন্য প্রচেষ্টা চালিয়েছি কিন্তু ঐক্যকে বিনষ্ট করতে কোন কোন উপদেষ্টা তাদের বিষদ্গার বর্ণনা করেছেন মন্তব্য করেছেন যে নিয়ে আমি বাই নেইম তাদের নামে ভিডিও দিয়েছি বারবার একই ব্যক্তিদের সমালোচনা করা আমার দায়িত্ব নয় এবং করতেও চাই না এজন্য যে আমি ঐক্যের পক্ষের মানুষ কিন্তু আমি বলছি যে কৌশলটা তারা নিচ্ছে সেই কৌশলটা ভুল কৌশল নিচ্ছে নিজেদের ইমেজ যেমন ক্ষুণ্ণ করছে পাশাপাশি তাদের ইমেজটাকে এখন রক্ষার জন্য ডক্টর মোহাম্মদ ইনুসের ইমেজও নষ্ট করার জন্য তারা মাঠে উঠে পড়ে লেগেছে গত রাতে আপনারা শুনেছেন ডক্টর মোহাম্মদ ইনুস তিনি পদত্যাগ করবেন কিন্তু আদতে কি তিনি পদত্যাগ করবেন এই পদত্যাগ পত্রটি কাকে দিবেন কখন দিবেন জনগণের সাথে তিনি বলেছেন কিনা রাজনীতিবিদদের সাথে বলেছেন কিনা না আমরা শুনলাম একটি রাজনৈতিক দলের বিশেষ একজন নেতা এনসিপির সম্ভবত নাহিদ সাহেব সাক্ষাৎ করতে গিয়েছেন এবং তার আগে তাদেরই অনেক নেতাকর্মীর পোস্ট পেলাম যে ডক্টর মোহাম্মদ ইনু সাহেব পদত্যাগ করবেন আমরা সেই পোস্টের পাশাপাশি শুনতে পেলাম গুঞ্জন যে আসলেই তার করতে হতে পারে কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইনুসের পদত্যাগ আসলে বাংলাদেশের জনগণ চায় কিনা গতকালকে থেকে এখন পর্যন্ত দেখেছেন আমরা জনগণ কেউ চায় না যে ইনুস সাহেব পদত্যাগ করুক এবং ইনুস সাহেবের পদত্যাগের মধ্য দিয়ে আমাদের কোনো সফলতা নেই ব্যর্থতা ছাড়া এমনকি এই সরকারেরও কোনো ব্যর্থতা হলে সেটা আমাদেরই ব্যর্থতা আমাদের কোনো লাভ নেই এই সরকার বিদায় নিলে কিন্তু এই সরকারের ঘাপটি মেরে থাকা দু একজন ব্যক্তি যারা বিতর্কিত হয়েছে যারা থাকলে আমি মনে করি যে সরকারের সমস্ত কার্যক্রম মেলান হয়ে যাচ্ছে হয় তাদের সংশোধিত হওয়া উচিত না হয় তাদের বিদায় নেওয়া উচিত কিন্তু তারা বিদায় না নিয়ে তাদের বিষয়টাকে ঢেকে রাখার জন্য ইনুস সাহেবের বিষয়টা সামনে এনেছে সুকৌশলে ডক্টর মোহাম্মদ ইনুসকে এখানে বলি দেওয়া হচ্ছে যাতে করে তার উপরে চাপিয়ে দিয়ে এই মানুষগুলো পাপ থেকে মুক্ত হয়ে সামনের পথে এগিয়ে যেতে পারে সেজন্যই তারা এই কাজটা ভাইরাল করার চেষ্টা করেছে কথা বলার চেষ্টা চেষ্টা করেছে করেছে আমরা এখনো বিশ্বাস করি ডক্টর বুঝানোর দায়িত্ব নেয়ার পূর্বেই অনেক শর্ত দিয়েছিলেন তিনি বলেছিলেন এই যুবকদেরকে আমি দেশ গঠনে তাদেরকে নিয়ে কাজ করতে চাই কিন্তু আমার মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইনুস বাংলাদেশের রাজনীতিবিদদের উপরে যতটা বিরক্ত তার চাইতে বেশি বিরক্ত এই কিছু তার পাশে ঘুর করা পাবলিকেরা না পারতেছেন তিনি তাদেরকে ইম্পিচমেন্ট করতে সরাতে না পারতেছেন তাদের মতো করে চলতে এক ব্যাগকে তারা বিতর্কর পর বিতর্ক জন্মই দিয়ে যাচ্ছে সে কারণে আমরা গতকালকের একজন উপদেষ্টার ক্ষমা প্রার্থনার আমরা পোস্ট দেখেছিলাম সেটা কিন্তু ইনুস সাহেবের মিটিং হওয়ার পরেই তার আগে না তার মানে মিটিং এবং মিটিং এর ভাব গাম্ভীর্যতা সেই উপদেশটা উপলব্ধি করতে পেরেছেন বিদায় যে যা করছি এটা অন্যায় তখন তিনি হয়তো এই পোস্ট করেছেন কিংবা তার বিষয়টা তিনি অনুধাবন করতে পেরেছেন এভাবেই আজকের বাংলাদেশের সমগ্র জায়গায় এই সরকারকে সফলতা করানোর জন্য জনগণের সকল সমর্থন শাখা সত্ত্বেও ব্যর্থতা করে দিচ্ছেন গুটি কয়েক সিন্ডিকেট সদস্য যারা তাকে মুভমেন্ট করতে দিচ্ছে না পাশাপাশি আমাদেরও কিছু বিষয় আছে যেমন রাজনীতির ময়দানের বাহিরে যারা বিভিন্ন সময় কথা বলেন কিংবা আমরা যারা কথা বলি আমাদেরকেও এই সরকারকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া দরকার সরকার কোন কোন কাজ দেশের জন্য করছেন সেটা জাতিকে জানানো দরকার আওয়ামী লীগ আমলের মতো করে মিথ্যাচার মানে আওয়ামী লীগের শেখ হাসিনা যেমন মিথ্যাচার করতো আর সেই মিথ্যাচারের জন্য একটা সত্য জিনিস লুকায়িত হয়ে যেত সেটা আমরা চাই না আমরা চাই এই সরকারের সৌ ভালো কাজগুলো যাতে জানবে খারাপ কাজগুলোও জানবে আমরা অনেক সময় বলি এই সরকার মনে হয় দেশ বিক্রি করছে আমরা মনে হয় কি কি কোনো কোনো একটা একটা অঞ্চল ছেড়ে দিচ্ছে ম্যানেজমেন্ট বলে এই যে আমাদের বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল আপনার যাদের সাথে আমরা কাজ করি আমাদের সেই বন্দরগুলো আমাদের দেশের ব্যবসা বাণিজ্যের জায়গাগুলো সরকার মনে হয় ছেড়ে দিচ্ছে আসলে কি তাই নাকি সরকার বেসরকারি উদ্যোগ নিয়ে যেভাবে বিভিন্ন দেশের সাথে চুক্তি করে সেই দেশের বড় কোম্পানির মাধ্যমে এই দেশের পণ্য পণ্য খালাস কিংবা কিংবা আদান প্রদানের ব্যবস্থা ম্যানেজমেন্টের ব্যবস্থাপনা আনান এটা তো বিশ্বের বিভিন্ন ভালো ভালো দেশে করে এই ভালো জিনিসগুলো আমাদের জাতির কাছে জানাতে হবে আমি ডক্টর মোহাম্মদ ইনু সাহেবের উপরে গতকালকের ভিডিওতে বলেছিলাম সমগ্র রাজনীতিবিদদের দায়িত্ব হচ্ছে তাকে গিয়ে ধরে তাকে এই মুহূর্তে ক্ষমতায় রাখার জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যাওয়া কিন্তু আমাদের এই যুবকরা নতুন রাজনৈতিক দলের সদস্য বৃন্দ আপনারা যদি এই ডক্টর মোহাম্মদ ইনুসের ইমেজ সংকট করতে বদ্ধ পরিকর হন তাহলে আমাদের সবার কিছু করার নেই ডক্টর মোহাম্মদ ইনুস আপনাদের আমাদের সকলের সম্পদ এবং আপনারা আপনাদের ভুল ত্রুটিকে আপনারা চাপিয়ে যাবেন সেই চাপিয়ে যাওয়া স্বভাব বন্ধ করতে হবে যেমন সেদিন বাংলাদেশের ইসলামপন্থী করেছে যখন তারা কৃতিত্ব আপনারা একটা ইস্যু নিয়ে আসলেন কি ইস্যু সেই সাতান্ন বছর আগে চুয়ান্ন বছর আগে যুদ্ধের ইস্যু নিয়ে এসে আপনি একটি দলকে টার্গেট করে মিথ্যা বিভ্রান্ত ছড়ালেন যেখানে তারা পাওয়ার কথা ক্রেডিট তাদেরকে সেখানে করলেন তুলোধনা এবং অসম্মান তাদেরকে করলেন কিন্তু জনগণ সেটা বিশ্বাস করে নাই ঠিক গতকালকেও যখন বাংলাদেশের মানুষের দাবি উঠছে কিছু কিছু উপদেষ্টার পদত্যাগ করা উচিত করে সামনে নিয়ে আসলেন হচ্ছে আপনারা একটা একটা আর ধামা চাপা দিয়ে রাখতে চান এটা রাজনৈতিক দেউলিয়াত্মের প্রমাণ আপনারা এভাবে করে রাজনীতিতে সফল হতে পারবেন না সফল হতে হলে আদর্শের পরিবর্তন করেন সফল হতে হলে সত্যিকার জিনিসগুলো জাতির কাছে প্রচার করুন মিথ্যা বানো আর ছড়িয়ে জনগণের কাছে ভালোবাসা পাবেন না অতএব প্রিয় দেশবাসী আমরা বিশ্বাস রাখি ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করবেন না তাকে আমাদের রাখতে হবে আর তিনি রাগ হলেও রাখতে হবে খুশি থাকলেও রাখতে হবে পদত্যাগ করতে চাইলেও রাখতে হবে না করতে চাইলেও রাখতে হবে ইনুস সাহেবের বিকল্প আমাদের হাতে আর কোনো পথ নেই এবং তাকে দিয়েই নির্বাচন পর্যন্ত ওয়েট করতে হবে তবে ডক্টর মোহাম্মদ সাহেবের প্রতি আমার অনুরোধ আপনার এই উপদেশটা পরিষদ পুনর্গঠন করুন যাদেরকে নিয়ে বিতর্ক আছে বাদ দিয়ে দেন অথবা তাদেরকে ডেকে নিয়ে বলেন যে তোদের যদি কোনো স্বার্থ না থেকে থাকে আল্লাহ হস্তে পদত্যাগ করো দেশের সাথে জাতির সাথে পদত্যাগ করো কই বাংলাদেশের কত মানুষই তো যুদ্ধ করেছে আহত হয়েছে নিহত হয়েছে জুলুম অত্যাচারের শিকার হয়েছে ওই অর্থে যদি আপনি বলেন তাহলে বাংলাদেশে সবচেয়ে বেশি যদি উপদেষ্টা মন্ডলী নিয়োগ দেওয়া দরকার তাহলে ওই যাদেরকে বিনা বিচারে অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে তাদের পরিবারের সদস্যদের উপদেষ্টা করা উচিত তারপরে এই দেশের নির্যাতিত নিপীড়িত বানিয়ে ফেলেছে জনতার সাথে তাদের কোনো সম্পর্ক নেই আসুন এই সকল সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ গঠন করি এবং একটি সুন্দর ধারায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় অগ্রসরী ভূমিকা পালন করি সবাইকে ধন্যবাদ আল্লাহ